এ দাদা, কি ব্যাপার কি ব্যাপার এত লোক, এই লুঙ্গির অফার নাকি?
আরে শ্রীগুরু শাড়ি কুটিরে বিশাল অফার দিচ্ছে, লুঙ্গির বিশাল অফার। দেখুন সবাই এসছে লুঙ্গি নিতে, বিশাল অফার দিচ্ছে শ্রীগুরু শাড়ি কুটিরে।
এত বিশাল লুঙ্গি তো
শ্রীগুরু শাড়িকুটির অফার চলছে।
কোথা থেকে দিচ্ছে? শ্রীগুরু শাড়ি কুটিরে
শ্রীগুরু শাড়ি কুটির, একমাত্র শ্রীগুরু শাড়ি কুটিরই অফার দিচ্ছে, এত সুন্দর।
বিশাল অফার দিচ্ছে। তাই আমরা গেলে পাবো? আমরা গেলে পাবো?
অবশ্যই অবশ্যই পাবেন, আসুন আসুন এসে নিয়ে যান।
হ্যাঁ, অবশ্যই পাবেন, কেন পাবেন না?
গাটে গাটে লুঙ্গি দিচ্ছে, গাটে গাটে লুঙ্গি।
তাই তাই এখানে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ এখানে দিচ্ছে।
ঠিক আছে, আমি যাই তাহলে দেখি।
ও
দাদা, এখানে নাকি এলাম নিচে অফার চলছে বলছে এখানে, কি কি ব্যাপার দাদা বল?
দাদা, সারাদিন এত খাটাখাটনি পড়ছে, এত ঘাম, মানে কি বলবো, শীত মানে এসে এত ঠান্ডার পরিবেশে আমাদের ঘাম চলে আসছে।
মানে এই শীতের সময় ঘাম চলে আসে, তাই তো?
হ্যাঁ, মানে এত কাস্টমারের মানে চাপ থাকছে, অফার দিয়েও মুশকিলে পড়ে গেছি।
তাহলে অফারটা এখানেই চলছে, তাই তো?
হ্যাঁ, অফারটা ঠিকই শোনা যায়, শ্রীগুরু শাড়িকুটিতে চলছে। শ্রীগুরু শাড়িকুটি শুধুমাত্র গোবিন্দপুর ব্রাঞ্চ নয়, শ্রীগুরু শাড়িকুটি আপনার শিলিগুড়ি ব্রাঞ্চও সেম অফার চলছে যে আপনি তিরিশ হাজার টাকা কেনাকাটা করবেন এবং তার সাথে থাকছে আপনার জন্য একটা বাংলাদেশি লুঙ্গি সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে আপনাদের কিন্তু বাংলাদেশি লুঙ্গি থাকছে।
আচ্ছা
তার সাথে থাকছে এইরকম একটা গিফট হ্যাম্পার।
আচ্ছা
আমাদের যে সমস্ত মোহামেডান বন্ধুরা যারা রোজা করে খুব কষ্ট করে আমাদের এখানে আসে, সারাদিন উপোস করে, তো তারা যাতে ইফতার করতে পারে তার জন্য থাকছে তাদের ইফতারি পার্টির জন্য একটা করে সুন্দর জল, ঠিক আছে, সাথে থাকছে একটা কেক, ঠিক আছে, আর সাথে থাকছে একটা বিস্কুট আর একটা মাজা, ছোট একটা ব্যবস্থা করেছি হ্যাঁ ইফতারের জন্য, হ্যাঁ যাতে তারা তাদের তাদের ইফতার করতে কোথাও ছোটাছুটি না করতে হয়, এরকম একটা গিফট হ্যাম্পার কিন্তু থাকছে শ্রীগুরু শাড়িকুটির তরফ থেকে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, মানে ইফতারির আইটেম, তাই তো? আচ্ছা, তাছাড়া তো লুঙ্গি গামছাতে অফার আছেই।
হ্যাঁ, তাছাড়া লুঙ্গি গামছার অফার রয়েছে তিরিশ হাজার টাকা কেনাকাটা একটা লুঙ্গি থাকছে সম্পূর্ণ বিনামূল্যে।
আচ্ছা,
এবং প্রত্যেকটা শেয়ারে, মানে এই ভিডিওটা যদি শেয়ার করে আসে, এমন কোনো অফার দেবো না দু টাকা পাঁচ টাকা দশ টাকা, এরকম কোনো অফার নেই আমাদের কাছে।
হুম, আচ্ছা,
আমাদের কাছে অফার রয়েছে এই ভিডিওটা যদি তারা নিজেদের প্রোফাইলে শেয়ার করে আসে, জাস্ট একটা শেয়ার করবে এবং তাদের বন্ধুদের কাছে যদি দশটা শেয়ার করে তার জন্য থাকছে একটা গিফট। এই ধরনের এই ধরনের মমতাজ, এই ধরনের ঈদ কা চাঁদ লুঙ্গি তাদের জন্য থাকছে কিন্তু সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা
হ্যাঁ, এবার কি লুঙ্গি ব্যবসা করতে গেলে কিন্তু প্রথমে জানতে হবে আপনার যে কি ধরনের লুঙ্গি আপনার এরিয়ায় চলবে, কি ধরনের লুঙ্গি নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, সেই সমস্ত সমস্ত এক্সপার্ট রয়েছে আমাদের শ্রীগুরু শাড়িকুটির তরফ থেকে মাস্টারবাবু, যিনি আপনাদের কিন্তু সমস্ত লুঙ্গির ব্যাপারটা বোঝাবেন।
আচ্ছা,
তো চলুন আজকে ভিডিও এইভাবে শুরু করি।
তো
আর শ্রীগুরু শাড়িকুটির থেকে রয়েছে আমি সৌরভ, সাথে রয়েছে মাস্টারবাবু, আজকে আপনাদের ভিডিওর সমস্ত ডিটেলস দেওয়ার জন্য।
আচ্ছা, তো প্রথমে দাদার কাছে জেনে নেবো এখানে যারা আমাদের ভিডিও দেখে আসবে আপনাদের কিভাবে আসবে একটু বলুন।
দেখুন, যারা কলকাতা দিক থেকে আসছেন খুব সোজা পথ, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরুন, ধরে শান্তিপুর চলে আসুন, এসে আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন, আমি গাইড করে নেবো। আর যারা মালদা, মুর্শিদাবাদ এই সমস্ত পথ থেকে আসছেন, কলকাতার যে কোনো বাস ধরুন, ধরে আপনি শান্তিপুর চলে আসুন।
আচ্ছা
শান্তিপুর বাইপাস আছে, শান্তিপুর বাস স্ট্যান্ড আছে, গোবিন্দপুর বাজার আছে, চলে আসুন, এসে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমি আপনাকে গাইড করে নেবো।
আচ্ছা
গাইড করার কোনো অসুবিধা নেই। আর যারা আমাদের শিলিগুড়ি কাউন্টারে যেতে চাইছেন, শিলিগুড়িতে আমাদের যে কাউন্টারটা আছে হাকিমপাড়া দাদাভাই হোটেলের একদম অপোজিটে কাউন্টার, আপনি আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন, আমি সেখান থেকেও আপনাকে গাইড করে নিতে পারবো।
আচ্ছা,
তা আজকে আমাদের যেটা ভিডিওটা পুরোটাই সম্পূর্ণটাই হচ্ছে লুঙ্গির ওপর, কারণ লুঙ্গি আর গামছা, কারণ সামনে ঈদ আসতে চলেছে।
লুঙ্গি আর গামছা, তাই তো?
ঈদের প্রাক মৌসুমে আপনি দোকানটাকে ভালো করে সাজিয়ে গুছিয়ে নেওয়ার জন্য এবং ভ্যারাইটিটা যদি তুলতে হয় তাহলে কিন্তু অবশ্যই শ্রীগুরু শাড়ি শাড়িকুটিটা একবার আসতে হবে আপনাকে, এসে দেখতে হবে, যাচাই করতে হবে, তারপরে নিতে হবে।
আচ্ছা। হুম।
তাই আসতে থাকুন আর জানতে থাকুন, ভিডিও দেখতে থাকুন, কত রকমের প্রোডাক্ট আছে, কত রকম ভ্যারাইটি আছে দেখাতে থাকি।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে কিন্তু মাত্র চল্লিশ টাকা থেকে লুঙ্গি, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা এরকম রেঞ্জের মধ্যে লুঙ্গি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা। আর গামছা কত থেকে শুরু হচ্ছে?
গামছা শুরু আছে মাত্র বারো টাকা থেকে, বারো টাকা থেকে গামছা পাবেন।
মাত্র বারো টাকা থেকে?
তা
বারো টাকা একটা মানে আপনার রুমালও হবে না।
হ্যাঁ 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 বর্তমানে ভালো সুতির রুমাল নিতে গেলেও কিন্তু তিরিশ টাকা থেকে চল্লিশ টাকা লাগে, তা সেই জায়গায় আপনি বারো টাকা থেকে গামছা পাবেন।
হুম হুম হুম। আচ্ছা, তো চলুন এক এক করে দেখেন।
তা দেখুন, হ্যাঁ এইরকম এক একটা বান্ডিলে দশটা করে থাকে, এইরকম বান্ডিল ধরে ধরে আমাদের কাছে কিন্তু মিনিমাম লুঙ্গি নিতে হয়, দশটার বান্ডিল, কুড়িটার বান্ডিল, চব্বিশটার বান্ডিল, বারোটার বান্ডিল এরকম থাকে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তাই এই বান্ডিলটা আছে মাত্র চল্লিশ টাকা করে লুঙ্গি।
চল্লিশ টাকা করে,
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা এরকম রেঞ্জের মধ্যেই লুঙ্গি পাবেন। এই দেখুন মাত্র পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকার মধ্যে, হ্যাঁ এই দেখুন লুঙ্গি।
মাত্র পঁয়ত্রিশ টাকায় লুঙ্গি, বাহ।
তবে সম্পূর্ণ সুতির আমি বলবো না, কারণ আপনাকে একটু আগেই বললাম যে একটা সুতির জিনিস কিন্তু অত কম দামে পাওয়া যায় না, এটা মিক্সের উপর লুঙ্গি।
হুম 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 হুম। আচ্ছা,
আপনি সম্পূর্ণ সুতির লুঙ্গি আমাদের কাছে স্টার্ট হয়ে যাবে মাত্র নব্বই টাকা থেকে।
মাত্র নব্বই টাকা থেকে।
হ্যাঁ, আর যদি কাটারি লুঙ্গি নিতে চান, ভালো কাটারি লুঙ্গি একশো দশ টাকা থেকে স্টার্ট আছে। তা সুতির লুঙ্গি কিছু আমি আপনাকে দেখাই, প্রচুর রকম সুতির লুঙ্গি রয়েছে আমাদের কাছে, মাত্র নব্বই টাকা এরকম রেঞ্জের মধ্যে সম্পূর্ণ সুতির লুঙ্গি।
আচ্ছা। হুম।
এই দেখুন এইরকম সুতির লুঙ্গি, সম্পূর্ণ সুতির লুঙ্গি মাত্র নব্বই টাকা থেকে শুরু আছে, ঠিক আছে?
মাত্র নব্বই টাকা থেকে শুরু।
আপনি ভালো ভালো কোম্পানির কাটারি লুঙ্গি চাইছেন, আপনি সেটাও কিন্তু আমাদের কাছে পাবেন। দেখুন কাটারি লুঙ্গিরও ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে প্রচুর আছে। এই দেখুন
বাহ।
বহুত রকম কাটারি লুঙ্গির ভ্যারাইটি আছে। কাটারি লুঙ্গির ভ্যারাইটি কিন্তু দেখতে গেলে অবশ্যই আপনাকে শ্রীগুরু শাড়িকুটিরে আসতে হবে। এই দেখুন ঝর্ণা কাটারি কত রকম, আপনি দু মিটারে চাইছেন, আড়াই মিটার চাইছেন, দুই পঁচিশ মিটার চাইছেন, সমস্ত রকম পরিমাপের লুঙ্গি কিন্তু পাবেন।
হুম। আচ্ছা।
কারণ সবাই জানেন এই লুঙ্গির দামটা কিন্তু ভ্যারি করে এই তার আকারের ওপর প্লাস সুতোর উপর।
হুম
আপনি একশো একশো সুতোর লুঙ্গি চাইছেন, একশো বিশ একশো বিশ সুতোর লুঙ্গি চাইছেন, সমস্ত রকম, এবং সম্পূর্ণ সুতির লুঙ্গি চাইছেন সেটাও পাবেন। আর যারা হাটে বাজারে বিক্রি করছেন তাদের জন্য কিন্তু প্রচুর ভ্যারাইটি আছে।
হুম
কারণ এখন বর্তমানে ঈদের আগে আগে সবার পক্ষে তো সম্ভব নয়, সমস্ত মানুষ আপনার তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা খরচা করে লুঙ্গি কেনার ক্ষমতা সবার নেই।
হুম হুম।
অনেকে খোঁজেন যে একশো টাকার মধ্যে লুঙ্গি বা একশো কুড়ি টাকা বা দেড়শো টাকার মধ্যে লুঙ্গি, সেই রকম প্রচুর ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে আছে। আপনারা আসুন, সেগুলো নিয়ে গিয়ে হাটে বাজারে বিক্রি করুন বা গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে বিক্রি করুন, মেহনতি মানুষদের কাছে পৌঁছে যান। তা সেই রকম প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে আছে।
এরপর কি আছে দাদা?
তো এরকম প্রচুর ভ্যারাইটি আছে। প্লাস যারা জাকাত দেন, কারণ অনেক মানুষ আছেন, অনেক শুভাকাঙ্ক্ষী মানুষ আছেন, হ্যাঁ কারণ হ্যাঁ আপনারা তো জাকাত দেন, সে তাদের জন্য কিন্তু অবশ্যই এই ধরনের প্রচুর ভ্যারাইটি আছে।
হুম হুম হুম। যা ধনী মানুষ হলে জাকাত দিতে হয় আমাদের মধ্যে। হ্যাঁ। আচ্ছা।
আপনারা একবার আসতে পারেন। যারা ছাপা শাড়ি, লুঙ্গি, হ্যাঁ হ্যাঁ দিতে পারেন অবশ্যই।
মানে এই আপনাদের এখান থেকে মালগুলো নিয়ে জাকাত দিতেও পারে। হ্যাঁ হ্যাঁ, মানে বিভিন্ন দামেরও লুঙ্গি পাওয়া যাচ্ছে।
বিভিন্ন দামের আছে, আপনার যেটা দামের আপনার পছন্দ হবে, যেটা আপনার সুইটেবল মনে হবে, আপনি সেই ধরনের প্রোডাক্ট নিয়ে গিয়ে আপনি জাকাত হিসেবে তাদের দিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
আপনারা শুধু আজকে শুধু এরকম প্রচুর ভ্যারাইটিটা আজকে দেখুন, কম দামের মধ্যে লুঙ্গি খুঁজছেন, এগুলো তো একটু আপনার পড়ে যাবে মোটামুটি একশো পঞ্চাশ, আশি, দুশো এরকম রেঞ্জের মধ্যে, এত সুন্দর কাজ।
একশো পঞ্চাশের আশির মধ্যে পড়ে যাবে, তাই তো? বাহ,
কিন্তু আপনি ভাবছেন যে কম দামের মধ্যে প্রোডাক্ট নিয়ে আপনি জাকাত দেবেন বা একটু কম রেঞ্জের মধ্যে নিলে আপনার সুবিধা হবে, কারণ আপনি দিতে চাইছেন প্রচুর মানুষকে, ঠিক আছে।
হুম, প্রচুর মানুষকে দেওয়া যায়।
আপনি তো একজন দুজনকে দেবেন না, আপনারা দেবেন একশো জন দেড়শো জন মানুষকে দান করবেন, আপনারা খুশি খুশি হয়ে। তা তাদের আপনার পক্ষেও তো একটা একটা সামর্থ্য থাকে যে আপনি কত টাকা ইনভেস্ট করবেন বা কত টাকা খরচা করবেন।
হুম,
তাদের জন্য কিন্তু এই ধরনের লুঙ্গিগুলো দেখুন খুব কম দামের মধ্যে রেঞ্জের মধ্যে আছে, আপনি এই ধরনের লুঙ্গিগুলো নিয়ে গিয়ে কিন্তু দিতে পারেন, কিন্তু সম্পূর্ণ সুতি শুরু আছে, আপনি সেই ধরনের হ্যাঁ এই খুব ভালোভাবে এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, ভিডিও শুরুতে তো বলাই হয়েছে পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, পঁয়ত্রিশ টাকা থেকে ম্যাক্সিমাম দাম পর্যন্ত পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তারপর দেখান।
আর আপনারা হয়তো খুঁজছেন বাচ্চাদের জন্য আপনি লুঙ্গি নেবেন, যে কিছু বাচ্চাদের জন্য আপনি দোকানে রাখতে চাইছেন বা জাকাত দিতে চাইছেন, এই দেখুন বাচ্চাদের জন্য কিন্তু প্রচুর ভ্যারাইটি আছে, তাদের জন্য কিন্তু আপনি এই ধরনের প্রোডাক্টগুলো, কারণ
আচ্ছা, বাচ্চাদের লুঙ্গি যেমন দরকার পড়ে বিভিন্ন মাদ্রাসাতে ছেলেগুলো পড়াশোনা করে, তাদেরকেও দেওয়া যায়।
বিভিন্ন মাদ্রাসাদের প্রয়োজন হয়, ঠিক আছে, বাচ্চাদের জন্য, তা তাদের জন্য কিন্তু আপনি এই ধরনের প্রোডাক্টগুলো দোকানে রাখতেই পারেন, ঠিক আছে।
হুম হুম হুম,
সম্পূর্ণ সাদা লুঙ্গি, অনেকে সাদা লুঙ্গি খুঁজছেন, দেখুন পুরো লাইনের উপর শুধু জাস্ট কোনো কাটারি নয়, কিচ্ছু না, সিম্পল সাদা লুঙ্গি, তাদের জন্য কিন্তু এরকম আছে।
কাটারির মধ্যে, তাই তো? আচ্ছা, সিম্পল সাদা লুঙ্গি।
প্লাস কাটারি যারা খুঁজছেন সাদার উপর, সেই রকমও প্রচুর ভ্যারাইটি রয়েছে, দেখুন সেই রকমও প্রচুর ভ্যারাইটি, কাটারিটা দেখতেই পাচ্ছেন কত রকমের, আপনারা
হুম হুম, মানে বিভিন্ন ব্র্যান্ড এবং বিভিন্ন ডিজাইনের চলে আসবে, তাই তো?
বিভিন্ন ব্র্যান্ড বিভিন্ন ডিজাইনের মধ্যে ছোট চেকের উপর সমস্ত কিছু পেয়ে যাবেন।
না, লুঙ্গি যত ব্র্যান্ডের আছে সমস্ত কিছু পাওয়া যাবে।
এবং বাংলাদেশের তো প্রচুর ভ্যারাইটি আছে। এই দেখুন ছোট চেকের উপর নিতে চাইছেন, একটু একটু আলাদা রকম লুঙ্গির কালেকশন দেখতে চাইছেন, দেখুন সব রকম আছে।
আচ্ছা,
আপনি এক রকমের দেখতে চাইছেন, এক কালারের উপর দেখতে চাইছেন, এই দেখুন এক কালারের উপর, হ্যাঁ এক কালারের উপর, এরকম এক কালারের উপর, এবং সম্পূর্ণ সুতির, বারবার বলছি পুরো সম্পূর্ণ সুতির ওপর।
বিভিন্ন কালারে চলে আসবে, তাই তো? বাহ,
এই দেখুন, এই দেখুন সম্পূর্ণ সুতির। তার কাজ, তার আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে অবশ্যই বলবো একবার ভিজিট করুন, ভিজিট করে দেখুন, যাচাই করুন, তারপরে কিনুন।
হুম,
আপনাকে যে আসলেই কিনতে হবে এমন কোনো কথা নেই, আপনি আসুন,
আর শেয়ারের ব্যাপারটা তো আছেই, এই ভিডিওটা শেয়ার করে তাদের জন্য গিফট তো আছেই।
স্যার আপনাদের বলাই আছে কিভাবে কি করবেন, তবে সেইভাবেই আপনারা সেইভাবে চলে আসুন। এবং এই ইন্ডিয়ান লুঙ্গির সাথে আমি কিছু সাদা লুঙ্গি আপনাকে দেখাই, সম্পূর্ণ সাদা লুঙ্গি, যেগুলো কিন্তু
আপনাদের দ্বিতীয় যে ব্রাঞ্চটা আছে সেটার ব্যাপারে একটু আমাদের দর্শকদের বলুন।
আমাদের শিলিগুড়ি যে ব্রাঞ্চটা আছে, উত্তরবঙ্গে যারা আসাম, শিলিগুড়ি, মালদা, দিনাজপুর এই সমস্ত ইয়ে থেকে যারা যেতে চাইছেন তারা আমাদের শিলিগুড়ি কাউন্টারে ভিজিট করতে পারেন, সেখানেও কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
মানে উত্তরবঙ্গে যারা রয়েছে তারা এখান থেকেও নিয়ে নিতে পারে, তাই তো? আচ্ছা,
পুরো সম্পূর্ণ সাদার উপর সুন্দর একটু দেখছেন কত সুন্দর একটা কাজ রয়েছে। যারা এরকম জরির উপর কাজ পছন্দ করেন তারা নিতে পারেন, বা যারা একদমই কাজ পছন্দ করেন না শুধু সাদা হবে, তারা এক ছোট্ট একটু পাড়ের উপর এরকম হালকা একটু ছোট পাড়ের উপর এইগুলো এই ধরনের প্রোডাক্টগুলো আপনি আপনার দোকানে রাখতে পারেন।
ছোট হালকা একটু পার থাকবে, তাই তো? বাহ,
বিভিন্ন কোম্পানির এর সাথে সাথে বাংলাদেশের কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে আমাদের কাছে।
হুম
বাংলাদেশের লুঙ্গি নিয়েও কিন্তু আপনারা দোকানে রাখতে পারেন, কারণ এই বাংলাদেশের লুঙ্গিগুলোর চাহিদাও কিন্তু প্রচুর রয়েছে।
হুম
দেখুন এইরকম নকশার উপর, সম্পূর্ণ এরকম নকশার উপর বাংলাদেশের লুঙ্গি, ভালো ভালো বাংলাদেশি লুঙ্গি আপনি কিন্তু পুরো সম্পূর্ণ সুতির ওপর দুশো টাকা থেকে পেয়ে যাচ্ছেন। এবং তার বাংলাদেশের লুঙ্গিগুলোর বৈশিষ্ট্য কি, এগুলো কিন্তু সম্পূর্ণ এরকম মোম পালিশের উপর আসে, ঠিক আছে, আর সম্পূর্ণ রেডি হয়ে আসে, মানে আলাদা করে সেলাই করার জন্য আপনার জন্য কুড়ি তিরিশ টাকা খরচা করতে হয় না।
আচ্ছা, সেলাই করা থাকে, তাই তো? আচ্ছা, হুম, আর বেশ বহরটাও বেশ অনেক হয় না?
তা আমাদের বাংলাদেশের লুঙ্গি কিন্তু স্টার্ট, হ্যাঁ বহরও সব রকম থাকে, পাঁচ হাত, ছ হাত এবং সমস্ত রকম সাইজের মধ্যেও পেয়ে যাবেন। আপনি এক কালারের মধ্যে চাইছেন তাও পাবেন।
হুম হুম
এরকম বাংলাদেশের লুঙ্গি কিন্তু এরকম বান্ডিল ধরে ধরে আসে, এক একটা বান্ডিলে বারো পিস করে থাকে। আপনাকে এইভাবে বারো পিসের বান্ডিল নিতে হবে।
আচ্ছা,
এবং দেখতেই পাচ্ছেন বারো পিসের বান্ডিলের মধ্যে সবগুলো কিন্তু চেকগুলো আলাদা, বারো রকম ডিজাইন পেয়ে যাবেন।
বারো রকম ডিজাইন হয়ে যাবে, কালারটাও বারো রকম হয়ে যাবে। বাহ।
আপনি এক কালারের মধ্যে নিতে চাইছেন সেটাও পাবেন, সম্পূর্ণ সাদা চাইছেন এরকম
আর এই ভিডিওটা যারা দেখছে, যারা এক পিস নিতে চাইছে তাদের জন্য মানে যোগাযোগ যেমন না করে, তাই তো?
এটা না করে, কারণ এটা পাইকারি ঘর, পাইকারি ঘরে পাইকারি হিসাবে নেবেন, বিজনেস করবেন, তাদের জন্যই কিন্তু আছে।
পাইকারি ঘর।
এইরকম
আচ্ছা, মিনিমাম এখানে আসলে কত মানে কত টাকা নিতে হবে?
সেরকম কোনো বাউন্ডারি নেই। আপনি পাঁচ হাজার দশ হাজার টাকা নিতে চাইছেন তাও পাবেন, আপনি দু পাঁচ লাখ দশ লাখ টাকার প্রোডাক্ট চাইছেন তাও পাবেন, সমস্ত রকম পাবেন।
আচ্ছা, তাও পাওয়া যাবে।
দেখুন অনলাইনে তো ডেলিভারি করে, বা বাড়িতে বসে হয়তো ঈদের সময় অনেক ভাইয়েরা আছেন যে বাড়িতে বসে নিতে চাইছেন, আসতে পারছেন না, কষ্ট হয়, কারণ রোজার মাসটা চলতে থাকে।
আর অনলাইনে তো ডেলিভার করাই হয়। হুম হুম
আপনারা ভিডিও কল বুক করেও কিন্তু আমাদের প্রোডাক্ট নিতে পারেন, নিতে পারেন।
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমেও নিতে পারে।
আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমি তার ব্যবস্থা করে দেবো।
আচ্ছা, তারপর কি আছে দেখেন না?
দেখুন আরও কিছু বাংলাদেশের লুঙ্গি দেখিয়ে দিই। দেখুন প্রচুর রকম বাংলাদেশের লুঙ্গি আছে। আপনি পর্যটন খুঁজছেন তাও পাবেন, আপনি ডিফেন্স কোম্পানির লুঙ্গি খুঁজছেন সেটাও পাবেন।
হুম
এই দেখুন একটা লুঙ্গি দেখাই, দেখুন ভ্যারাইটিটা দেখুন, দেখুন সম্পূর্ণ ছ হাতের, আড়াইশো তিনশো টাকার মধ্যে এই সমস্ত লুঙ্গি নিয়ে গিয়ে আপনি দোকানে চারশো সাড়ে চারশো টাকায় হামেশাই বিক্রি করতে পারেন।
বাহ, হুম হুম
দেখুন লুঙ্গিগুলো দেখুন, যে কেউ দেখলে পছন্দ হয়ে যাবে। এইরকম প্রচুর ভ্যারাইটি, দোতার বলুন, ফজল আলী বলুন, আতিফ বলুন, মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ রকম কোম্পানি বাংলাদেশের আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
বাংলাদেশেরই। আচ্ছা,
দেখুন প্রত্যেকটা লুঙ্গি কিন্তু প্রত্যেকটার থেকে আলাদা এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু প্রত্যেকটার থেকে আলাদা।
হুম হুম
এইরকম প্রচুর ভ্যারাইটি রয়েছে আমাদের কাছে। আপনি লিলেনের ওপর লুঙ্গি খুঁজছেন, দেখুন এই দেখুন কত রকম ভ্যারাইটি দেখছেন, সম্পূর্ণ সাদা লুঙ্গি, একদম লিলেনের ওপর একদম সম্পূর্ণ সাদা লুঙ্গি খুঁজছেন সেটাও পাবেন।
বাহ,
আপনি একটু কম রেঞ্জের মধ্যে খুঁজছেন একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যে, সেটাও কিন্তু আমি বাংলাদেশের লুঙ্গি আপনাকে দিয়ে দেবো, কিন্তু সেটা সম্পূর্ণ সুতির হবে না, আগেই বলে রাখি।
তাই সুতির হবে না। আচ্ছা,
সেটা কিন্তু মিক্সের ওপর পাবেন, এইরকম মিক্সের ওপর পাবেন।
হুম
তা ভ্যারাইটি যদি দেখতে হয়, নিতে হয়, অবশ্যই আসতে হবে শ্রীগুরু শাড়ি কুটিরে। এরকম লিলেনের লুঙ্গি নেবেন একশো নব্বই টাকা দুশো টাকা এরকম রেঞ্জের মধ্যে।
বাহ, এত কালারফুলও চলে আসবে, তাই তো?
দেখুন কত সুন্দর, একদম ফুল সফট, এগুলো পরেও আরাম, ব্যবহার করেও আরাম।
এটা লিলেনের, এটা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাই এইরকম কোয়ালিটির লুঙ্গি নিতে গেলে অবশ্যই কিন্তু আসতে হবে।
লিলেন।
আর এর সাথে সাথে আপনি কিন্তু কিছু বাংলাদেশে মানে লুঙ্গি যেমন আছে সেরকম তার সাথে সাথে কিন্তু গামছা রেখেও আপনি দোকানে রাখতে পারেন। কেন গামছা শুরু আছে মাত্র আমাদের কাছে বারো টাকা থেকে।
আচ্ছা, গামছা কত থেকে শুরু হচ্ছে? মাত্র বারোটা থেকে গামছা শুরু হয়েছে, তাই তো?
হ্যাঁ, মাত্র বারো টাকা থেকে গামছা শুরু আছে। দেখুন গামছা
ঠিক আছে, এখন
আমাদের কাছে মাত্র বারো টাকা থেকে শুরু আছে, আমি দেখিয়ে দিই। এই দেখুন মাত্র বারো টাকায়, মাত্র বারো টাকায় বাচ্চাদের জন্য এবং পুজো আচ্চা ব্যবহারের জন্য বা ঈদের সময় অনেক বাচ্চাদের জন্য এগুলো ব্যবহার হয়, আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারেন।
মাত্র বারো টাকা গামছা। হুম হুম হুম
মাত্র ষোলো টাকা পনেরো টাকা এরকম রেঞ্জের মধ্যে দিয়ে দেবো আপনাকে। তিরিশ টাকা বত্রিশ টাকার মধ্যে গামছা খুঁজছেন, হকারি করবেন, ঠিক আছে, পয়সা আপনার কাছে পুঁজি খুব অল্প, অল্প টাকার পুঁজি নিয়ে হকারি করবেন, এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে নিন বা দোকানে রাখুন, ঠিক আছে।
বাহ।
গামছা এমন একটা জিনিস যেটা প্রতিদিন মানুষের ব্যবহৃত হয়, প্রত্যেকটা মানুষ ব্যবহার করে, তা প্রত্যেকটা মানুষের ব্যবহারের এই প্রোডাক্টগুলো কিন্তু রয়েছে আমাদের কাছে।
হুম আচ্ছা,
এই দেখুন পঁয়ত্রিশ টাকা সাঁইত্রিশ টাকা এরকম রেঞ্জের মধ্যে গামছা খুঁজছেন, এই দেখুন।
মাত্র পঁয়ত্রিশ টাকা,
হ্যাঁ, তা আপনি যে কোনো কোম্পানির, আপনি যে কোনো কোম্পানি দেখুন, মন্ত্রজি কোম্পানির গামছা দেখুন কত বড়, দেখতেই পাচ্ছেন কত বিশাল আকৃতি, চার হাত পাঁচ হাতের উপর, পাঁচ হাতের উপর এরকম গামছা, বড় বহরের, সম্পূর্ণ সুতির, সম্পূর্ণ সুতির এই ধরনের গামছা আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকা সাঁইত্রিশ টাকা এরকম রেঞ্জের মধ্যে।
বাস অনেকটাই।
আপনি মুন্সি কোম্পানির গামছা খুঁজছেন, এই দেখুন মুন্সি কোম্পানির গামছা। আর একটু ভালো কোয়ালিটির, আরও ভালো কোয়ালিটি, সম্পূর্ণ সফট, বড় আকারের, কালার একটু অন্যরকম কালারে চাইছেন, কালার কম্বিনেশনের মধ্যে চাইছেন, এই দেখুন মাত্র বিয়াল্লিশ টাকা থেকে রয়েছে।
বিভিন্ন কোম্পানির বিভিন্ন দামের। হুম হুম মাত্র বিয়াল্লিশ টাকায়।
এবং বাংলাদেশের আরও কত রকম গামছা দেখুন সিঙ্গেল পিসের উপর আশি টাকা পঁচাশি টাকা এরকম রেঞ্জের মধ্যে। এই দেখুন কালারফুল, কালারফুল গামছা, কারণ ঈদ আসতে চলেছে চলেছে আপনি কালারফুল হতে চাইছেন, আপনার দোকানকে কালারফুল করতে চাইছেন, এই দেখুন এই ধরনের গামছাগুলো দেখুন একদম ইউনিক, প্রত্যেকটা প্রত্যেকের থেকে আলাদা।
গামছাও বিভিন্ন কালারফুলের হয়ে যাবে, তাই তো?
এবং বাংলাদেশি গামছা চাইছেন, এই দেখুন বাংলাদেশি গামছা মাত্র একশো দশ টাকা থেকে, এক এক পিসে চার, এক একটা থানে চার পিস করে থাকে, প্রত্যেকটা গামছা কিন্তু এরকম থানে চার পিস করে থাকে, আপনাকে থান ধরে নিতে হবে।
একশো দশ টাকা। আচ্ছা
তো একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, যতটুকুনি পারলাম আপনাকে দেখালাম। আপনারা আসুন, দেখুন, আপনার যত পিস দরকার তত পিস নিয়ে যান।
আচ্ছা,
আর নতুন কিছু করে বললাম না, নতুন কোনো ভিডিও নিয়ে নেক্সট অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আজকে এখানেই শেষ করছি, নমস্কার।
ধন্যবাদ।